এদের কৃতজ্ঞতা না জানালে আমরা আমাদের কৃতজ্ঞ নয়। এবং মাটি দিয়েছিল এরা।
চলুন আমার বাড়িতে।
না, বাড়ি হতে পারবো নি, পরে হবে।
আমারও বাড়ি স্যার, চলুন।
শোন, যেদিন আমাদের মুখ্যমন্ত্রী এটাকে পরিপূর্ণ রূপ দেবে, সেদিন আমি সব হবে। করা হচ্ছে বাবু।
কিছু না, মশায় থাকতে পারা যাচ্ছে না।
ওখানে থাকা যায়নি, এত মশা হয়ে গেছে।
বলেই গেল, স্যার, তো কিছু করেই করলো কিছু না।
জল ঢুকবে না তো?
মেকানিক্যাল ফিটিংস
ও, 3 থেকে 6।
না, ওর থেকে ও তো মাটি পড়ে যাবে।
ও, দুঃসাধ্য কাজ করেছে স্যার। কোনো মাটি পাওয়া যাচ্ছিল না, এ নিজের লাইফ রিস্ক করে। বাঁধা হবে, এগুলো হবে, এগুলো হবে।
আর সাইডটা, সাইডের দিকে।
করব। মমতা ব্যানার্জি করছেন, দেখছেন, চিন্তা করো না, করব।
মাটি দিয়েছিল এরা, ওই বাড়ির পিছনে পুরো মাটি দিয়ে দিয়েছিল।
এখানটা যেন পাইলনের ব্যবস্থা।
সব হবে, চলো।
ওই জন্য আমরা এখানে আসা।
বাবু, কি নাম?
ভালো থাকবেন, ভালো কাজ হয়েছে, ভালো আছেন, ভালো ভালো থাকবেন।
বাবলু, আর বেশি দূর নয়।
যেটা মূল ব্যাপার, এখানে গাড়ি ওই যে বাড়িগুলো, ওগুলো
দেখতেই পাচ্ছেন।
ওটাও মাইনর,
মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া সহ সমস্ত কর্মকর্তা সহ সমস্ত এসডিও, বিডিও, ইঞ্জিনিয়ার, সচিব সহ সমস্ত।
এই, ছবি তোল।
ওইটার পেছনের বাড়ির লোকটাই পুরো মাটি দিয়েছিল এটাকে রক্ষা করার জন্য। ওর বাড়ির একটা পেছনের
ছটা হচ্ছে মেশিন ছিল, চারটে খারাপ হয়ে গেছে, দুটো কাজ করছে।
আরো পাঠাও, আরো পাঠাও।
44টা ছিলেন।
এই আমাদের লোক আছে।
স্যার ওই পারে স্যার মাঠটা আছে, মাঠের জলটা এদিকে আসে।
আচ্ছা,
জলটা
ফ্লো কি আছে? ফ্লো আছে, জল এদিকে যাবে কি ওইদিকে?
হ্যাঁ ফ্লো আছে। দূর দূর হবে যখন চাপ হয়ে যাবে।
আছে, আবার এধারে চাপ হলে এধারেও,
পাটের সময় জলটা ইয়ে করে
ডেঞ্জারাস অবস্থা, চারদিকে আপনার
মানে ডুয়াল কম্বিনেশন, দুটো কন্ট্যাক্ট
পাম্প বসানো আছে এখানে, বিয়ে করে
খুবই, হ্যাঁ, এটা খুবই ইম্পর্টেন্ট।
খুব ইম্পর্টেন্ট।
পাম্প বসানো আছে।
মানে it is connected আপনার রূপনাথ।
ফ্ল্যাপ গেট তো কমপ্লিট করা কথা, তার সঙ্গে রিটেনিং ওয়াল কাজটাও কমপ্লিট করা কথা, যাতে পুরোটা জিনিসটা দাঁড়ায় ভালো করে।
হ্যাঁ
তো 31 জুলাই মধ্যে স্যার বলছে কমপ্লিট।
হ্যাঁ বলুন বলুন।
আপনি সাবধান স্যার, ধরুন ধরুন,
না, আমাকে তো ডাকেনি কোথায়, আমি মানুষদের সঙ্গে
ঠিক আছে স্যার।
না না, এখানে কি বক্তব্য? চলুন।
তাও তো ছিল, সমস্যা তো ছিল।
কোথায় যাবো? তারপরে স্যার গাছ কাটতে দেবে না স্যার, অশান্তি জানেন, গাছ কাটতে দেবে না, কত রিকোয়েস্ট করে করে গাছ কেটেছে স্যার।
হ্যাঁ, আমরা তো নিয়মিত এসেছি ভাই।
ভিডিও কে?
বিডিও সাহেব,
ভিডিও ইয়াং ছেলে তো, বাড়ি কোথায়?
স্যার ময়না
ময়না। কত 8 নম্বর বাচ্চা নাকি?
না বাক্সা পরমানন্দ
কোন জায়গাটা? পরমানন্দ। একটু ভদ্র জায়গা। তুমি মেদিনীপুরের বাচ্চা, তুমি থাকতে থাকতে এখানে রেজিস্ট্যান্স হয় কি?
স্যার।
ভালোবাসা না তাদের মধ্যে?
না স্যার, আমরা অনেকবার এখানে বসেছি
নো। দেখো, আজকে ফেব্রুয়ারি মাসে ওয়ার্ক অর্ডার দিয়েছি আমরা, মার্চের এন্ডে গিয়েও কাজ শুরু করতে পারিনি। তো একটা জিনিস, মানুষের যা আছে তারা তো সেটা আঁকড়ে রাখবে, তাদের দোষ নেই। তাদের জমি, তাদের ঘর, তাদের গাছ, ছোট থেকে ভালোবাসা, এটাকে বুঝাতে হবে, পার্সু করতে হবে।
স্যার। শুধু একটা কোটালে স্যার, স্যার একটা শুধু কোটালের ওই জল ঢোকানোর জন্য ওরা
Who is your panchayat প্রধান এখানকার?
পঞ্চায়েত প্রধান নেই ওদের আজকে,
জেলা পরিষদ সভাপতি। What you are doing?
আমরা তো সমাধান করার চেষ্টা করি।
Why I have my department has become late for 2 months? SDO, তুমি তো খুব পপুলার এসডিও।
না স্যার, চেষ্টা করেছি, আশিস বাবু চেষ্টা করেছে স্যার, আমরাও।
শোনো, জল ঢুকে গেলে তোমার চেষ্টা, আমার চেষ্টা, ডিএম এর চেষ্টা, এডিএম এর চেষ্টা, অ্যাডিশনাল চিফ সেক্রেটারির চেষ্টা, সব জলে। বিজ্ঞান, প্রযুক্তি এবং বাস্তবতাকে মেলাতে হবে।
পার্ট প্লট হয়ে গেছে।
হ্যাঁ স্যার, নাহলে স্যার প্রবলেম হয়ে যাবে। কারণ স্যার এই যে ধরুন স্যার, এখন আপনি এলেন স্যার, রাস্তাটা একদম শুরু হয়ে গেছে, মানে কনজাস্টেড, এবং ফ্লাডের টাইমে সেই মাটি টাটি বয়ার ক্ষেত্রে, হ্যাঁ স্যার, মুভমেন্ট করাটা খুব প্রবলেম হয়ে যাবে।
অ্যাডিশনাল চিফ সেক্রেটারি ছুটে এসছেন মনীষবাবু, আমার ডিএম ছুটে এসছেন, এসডিও ছুটে এসছেন, এডিএমএলআর ছুটে এসছেন, বিডিও ছুটে এসছেন, আশিসবাবু ছুটে এসছেন, সৌমিত্র এসছে, আমরা সবাই আছি, আপনারা এসছেন। আমরা দেখব যে প্রগ্রেসটা কতটা এগোচ্ছে আর কি কি ডিফিকাল্টি গ্রাউন্ড লেভেলে হচ্ছে। আমি শুনে খুব আনন্দিত হয়েছি, সবাইয়ের আবেদনে গ্রামের মানুষ সাড়া দিয়েছে এবং তারা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন এবং খুবই কঠিন জায়গাগুলো আমরা ধরেছি। আপনারা তো সাংবাদিক ভাই, আপনারাও ঘাটালের মানুষ, মেদিনীপুর থেকে শাহজাহান এসছে, আর সব ঘাটালের মানুষ। আমি শুধু আপনাদের অনুরোধ করব, very sincere appeal to my press media people, stand beside this project. এই প্রজেক্টটাকে এগিয়ে নিয়ে যাওয়ার কথা বলুন, কোনো অসুবিধা থাকলে আমাদের জানান, আমরা সঙ্গে সঙ্গে রেকটিফাই করব। এবং মানুষের কোনো কষ্ট না দিয়ে, ক্ষতি না করে, মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মুখ্যমন্ত্রী, তার যেটা ফিলসফি, দর্শন, যে মানুষের পাশে দাঁড়ান, মানুষের জন্য চিন্তা করুন, মানুষের জন্য কাজ করুন। দেখুন কে নেই, দেখুন এখানে সবাই ছুটে এসছেন। দেখুন মনীষ জৈন ছুটে এসছেন নিজে, ডিএম সাহেব ছুটে এসছেন সকাল থেকে এসে আছে। আমার নিজেরই একটু দেরি হয়ে গেল, আমি মার্জনা চাইছি, আমার ভুল ডিসিশন হয়েছিল, আমার মেদিনীপুরে না থেকে কোলাঘাটে থাকা উচিত ছিল। এবার থেকে এদিকে এলে আমি একটা কথা বলবো স্যার, ডেডলাইন টেডলাইন কিছু এগুলা কড়া কড়া ইংরেজি বলোনি বাবু।
পারে এলাকার মানুষ, এলাকার মানুষ।
শুনো, আমি বলছি বাবারে আমার, বাপরে আমার, জলটা যেন নাই ঢুকে, তার জন্য যা টেকনিক্যাল চিন্তা করে ফর্মুলা বেরোবে, do that.
মানুষ একটা জিনিস তো বলে
এই মুহূর্তে মাস্টার প্ল্যানের কি কি কাজ চলছে?
অনেক কিছু চলুন ঘাটালে বলবো।
মানুষ এই জটিলতা,
মাস্টার প্ল্যানের আমরা প্রত্যেকটি কাজ নিখুঁতভাবে ধরে ধরে করছি। তার সঙ্গে একটা বড় কাজ হচ্ছে জমির পরিমাণ কতটা নেব, জমির দামটা কতটা হবে। It is in a final stage.
জটিলতাটা কেটে গেছে পুরোপুরি।
জমি জটিলতা কেটে গেছে।
পৃথিবীতে শ্রীকৃষ্ণকে যখন অর্জুন জিজ্ঞেস করেন যে সখা কি করব, এ তো আমি ভয়ঙ্কর আবর্তে বসে আছি তোমার পদতলে, তখন শ্রীকৃষ্ণ হেসে বলেছিলেন জীবনে অনেক কিছু সমস্যা থাকবে, কিন্তু এগোতে হবে। স্লুইস গেট দেখবো এক, তার প্রগ্রেস দেখবো, কারণ আমার অ্যাডিশনাল চিফ সেক্রেটারি ছুটে এসছেন মনীষবাবু, আমার ডিএম ছুটে এসছেন, এসডিও ছুটে এসছেন, এডিএমএলআর ছুটে এসছেন, বিডিও ছুটে এসছেন, আশিসবাবু ছুটে এসছেন, সৌমিত্র এসছে, আমরা সবাই আছি, আপনারা এসছেন। আমরা দেখব যে প্রগ্রেসটা কতটা এগোচ্ছে আর কি কি ডিফিকাল্টি গ্রাউন্ড লেভেলে হচ্ছে। আমি শুনে খুব আনন্দিত হয়েছি, সবাইয়ের আবেদনে গ্রামের মানুষ সাড়া দিয়েছে এবং তারা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন এবং খুবই কঠিন জায়গাগুলো আমরা ধরেছি। আপনারা তো সাংবাদিক ভাই, আপনারাও ঘাটালের মানুষ, মেদিনীপুর থেকে শাহজাহান এসছে, আর সব ঘাটালের মানুষ। আমি শুধু আপনাদের অনুরোধ করব, very sincere appeal to my press media people, stand beside this project. এই প্রজেক্টটাকে এগিয়ে নিয়ে যাওয়ার কথা বলুন, কোনো অসুবিধা থাকলে আমাদের জানান, আমরা সঙ্গে সঙ্গে রেকটিফাই করব। এবং মানুষের কোনো কষ্ট না দিয়ে, ক্ষতি না করে, মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মুখ্যমন্ত্রী, তার যেটা ফিলসফি, দর্শন, যে মানুষের পাশে দাঁড়ান, মানুষের জন্য চিন্তা করুন, মানুষের জন্য কাজ করুন। দেখুন কে নেই, দেখুন এখানে সবাই ছুটে এসছেন। দেখুন মনীষ জৈন ছুটে এসছেন নিজে, ডিএম সাহেব ছুটে এসছেন সকাল থেকে এসে আছে। আমার নিজেরই একটু দেরি হয়ে গেল, আমি মার্জনা চাইছি, আমার ভুল ডিসিশন হয়েছিল, আমার মেদিনীপুরে না থেকে কোলাঘাটে থাকা উচিত ছিল। এবার থেকে এদিকে এলে আমি একটা কথা বলবো স্যার, ডেডলাইন টেডলাইন কিছু এগুলা কড়া কড়া ইংরেজি বলো নি বাবু।
উঠতে পারে এলাকার মানুষ, এলাকার মানুষ।
শোনো, আমি বলছি বাবারে আমার, বাপরে আমার, জলটা যেন নাই ঢুকে, তার জন্য যা টেকনিক্যাল চিন্তা করে ফর্মুলা বেরোবে, do that.
এই মুহূর্তে মাস্টার প্ল্যানের কি কি কাজ চলছে?
একটা জিনিস বলে
অনেক কিছু চলুন ঘাটালে বলবো।
মানসদা, এই জটিলতা,
মাস্টার প্ল্যানের আমরা প্রত্যেকটি কাজ নিখুঁতভাবে ধরে ধরে করছি। তার সঙ্গে একটা বড় কাজ হচ্ছে জমির পরিমাণ কতটা নেব, জমির দামটা কতটা হবে, it is in a final stage.
জটিলতাটা কেটে গেছে পুরোপুরি?
জমি জটিলতা কেটে গেছে।
পৃথিবীতে শ্রীকৃষ্ণকে যখন অর্জুন জিজ্ঞেস করেন যে সখা কি করব, এ তো আমি ভয়ঙ্কর আবর্তে বসে আছি তোমার পদতলে, তখন শ্রীকৃষ্ণ হেসে বলেছিলেন জীবনে অনেক কিছু সমস্যা থাকবে, কিন্তু এগোতে হবে।